মাটন চিকেনের রেজালা তো অনেক খেয়েছো, আজকে তৈরি করে দেখাবো পটলের রেজালা। এখন একঘেয়েমি পটল খেতে খেতে সবারই প্রায় অরুচি ধরে এসেছে, কিন্তু আজকে যে পটলের রেজালা রেসিপিটা আমি দেখাচ্ছি সেটা অতিথি আপ্যায়নে বলো বা নিজেদের বাড়ির জন্য, এই পটলের রেজালা খাওয়ার পরে পটল খাওয়ার প্রতি কিন্তু ভালোবাসা আবার বেড়ে যাবে। আমার আজকের রেসিপি পটলের রেজালা। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পটলের রেজালা বানানোর জন্য প্রথমে নিতে হবে আমাদের মোটা আর লম্বা ধরনের পটল। পটল আমি ছুলে নিয়েছি আর ঠিক এভাবে পটল পোস্তর মতন এভাবে দু সাইডে কিন্তু আমাদের একটু করে চিড়ে দিতে হবে। যেমন করে আমরা পটল পোস্ত বানাই ঠিক তেমনভাবে কিন্তু আমি এখানে পটলগুলোকে প্রথমে চিড়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি একদম সামান্য 2 ফোঁটার মতো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ বড় বড় টুকরো করে কাটা। তার সঙ্গে দিলাম 10 থেকে 12 কোয়া গোটা রসুন আর দিলাম কয়েক টুকরো আদা। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাজু। এবার সব কিছু একসাথে 2 থেকে 3 মিনিটের মতন হালকা ভাজতে হবে, যেন কোনোটার কাঁচা গন্ধ না আসে। তো আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতন কিন্তু এইগুলোকে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এইগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। নিয়ে একটু ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু আমাদের এইগুলোকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে এবার এক এক করে পটলগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন। দিয়ে পটলগুলো কিন্তু আমাদের একদম ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, যেন পটলগুলো এই ভাজা অবস্থাতেই একদম নরম হয়ে যায়। এই কম তেলে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাপে ভাপে আমি পটল ভেজে নিচ্ছি। তার ফাঁকে যে পেঁয়াজ রসুন আদা ভেজেছিলাম সেটা কিন্তু একটা মিক্সার জারে নিয়ে খুব ভালোভাবে বেটে নেব। এই বাটাটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। এবার সব কিছুকে ভালোভাবে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, একদম মিহি করে আমাদের বাটতে হবে। আর এদিকে কিন্তু পটল ভাজাও আমার অনেকটা হয়ে এসেছে। তো যতক্ষণে আরেকটু ভালোভাবে ভাজা না হচ্ছে ততক্ষণে কিন্তু পটলগুলোকে ভাজতে হবে। আর ঢেকে ভাজার দরুন পটলগুলো কিন্তু ভাজাও হবে আর সাথে সাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই রেসিপিটা বানিয়ে তুমি যাকেই খাওয়াবে, যারা পটল খেতে আর চাচ্ছে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা বানিয়ে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু কষাবো। যেহেতু আমাদের পেঁয়াজ আদা রসুন আগেই ভাজা হয়েছিল তাই এর কিন্তু আর উগ্র কাঁচা গন্ধ বেরোবে না।
এবার একটুখানি ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করিনি, তাই এখানে গরম মশলার গুঁড়ো দিলাম। একটুখানি জল দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। এর কালার যতক্ষণে খুব সুন্দরভাবে চেঞ্জ না হয়ে আসছে ততক্ষণ আমাদের কষাতে হবে। কাঁচা গন্ধ বা কাঁচা মশলার ব্যাপার কিন্তু এখানে আর নেই। একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্পাইসি ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি। নুন চিনির সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখো এর কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এর থেকে হালকা একটু তেল ছাড়ছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ টক দই। দইটা কিন্তু অবশ্যই ফ্রেশ দিতে হবে, আর দই দেওয়ার সময় কিন্তু স্টিমটাকে একদম কমিয়ে দিতে হবে যেন দই ফেটে না যায়। ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। দই দেওয়ার জন্য এর কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। ব্যাস, মশলা আমাদের একদম খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জার ধোয়া সামান্য পরিমাণে জল। জলের সাথে মিশিয়ে নিলাম, কারণ আমাদের কিন্তু পটল যেহেতু আগে ভালোভাবে ভাজা হয়েছিল তাই জলের প্রয়োজন কিন্তু খুব একটা হবে না। এবার এক এক করে আগে থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের সাথে এই গ্রেভি একটুখানি মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণে পুরো গ্রেভি টেনে একদম ঘন না হয়ে আসছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। এখন কিন্তু ফ্লেম একটু বাড়িয়ে দিতে হবে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এর মধ্যে পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো একটা পটল কিন্তু ভেঙে নষ্ট হয়ে যায়নি শেপ থেকে, প্রত্যেকটা পটল কিন্তু আমার এখানে পুরো গোটা গোটা রয়েছে। তো আমি আরেকটুখানি ভাপিয়ে নিলাম। এর মধ্যে পুরো গ্রেভি কিন্তু খুব ভালোভাবে টেনে গেছে। আর এটুকু গ্রেভি ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু আমাদের লাগবে। তাই আমি কিন্তু এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব। নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের সাথে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরম গরম রুটি বা পরোটার সাথে খাবার জন্য পটলের রেজালা। কি সুন্দরভাবে এই রেজালাটা তৈরি হয়ে গেছে। একটা পটলও কিন্তু ভেঙে নষ্ট হয়ে যায়নি। আর গ্রেভিটা দেখালাম, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। এই ছিল আমার আজকের একঘেয়েমি পটলের রেসিপি থেকে মুক্তি পাওয়ার জন্য একটা অন্য ধরনের রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন।